আমাদের যারা গাজীপুরে আমরা বিভিন্ন গণমাধ্যমে কাজ করি, আপনার এই দীর্ঘ 10 বছর একটানা মন্ত্রী থাকার পরে মাননীয় প্রধানমন্ত্রী আবার আপনাকে দ্বিতীয়বারের মতো একই মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়েছেন। এতে আমরা গাজীপুরবাসী গর্বিত। 19শে মার্চের মানে যে মুক্তিযুদ্ধের সূচনাকালে আপনার ভূমিকা মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে যেভাবে মূল্যায়ন করেছেন, যেভাবে সম্মানিত করেছেন, এজন্য আমরা গাজীপুরের সাংবাদিক, গাজীপুরবাসী গর্বিত আপনাকে নিয়ে। আমরা আপনার এই সততা, আপনার এই মানে নিষ্ঠা, বাংলাদেশের বহির্বিশ্বে আমরা যারা সাংবাদিকতার সাথে, গণমাধ্যমের কর্মীদের সাথে আমরা যারা যুক্ত আছি, এর সাথে আমরা আপনাকে নিয়ে আমরা গর্ব করতে পারি। সৎ নিষ্ঠাবানের আদর্শ রাজনীতিবিদ হিসাবে আপনি আমাদেরকে যেভাবে আদর স্নেহ দিয়ে মানে কাজ করছেন বা বিভিন্ন সময় আমাদের পরামর্শ দেন, সেগুলি যেন আমরা আমাদের গণমাধ্যম কর্মীরা গাজীপুরের উন্নয়নে আপনাকে সহযোগিতা করতে পারি, এই জন্য আমরা আসলে আজকে একটা মতবিনিময় চাচ্ছিলাম ওইভাবে করতে। আপনার অনুমতি নিয়ে বলতে চাই, যদি আপনি আমাদেরকে একটা দিন সময় দেন, তাহলে আমরা গাজীপুরের উন্নয়নের রাজনীতি এবং সকলকে মিলেমিশে একত্রে কীভাবে উন্নয়ন, গাজীপুরের উন্নয়নে আমরা কাজ করতে পারি, সেই বিষয়টা যদি একটা রাউন্ড টেবিল করে কিছু দিক নির্দেশনা পরামর্শ আমরা একটা আয়োজন করতে পারি সবাইকে নিয়ে, আপনার আপনি সব নির্দেশনা দেবেন। আমি জানি যে বয়সের কারণে নানা কারণে আপনি অনেক অসুস্থতার মধ্যে যে সময় দেন দেশের জন্য, মানুষের জন্য, কল্যাণের জন্য, আমরা এই জন্য নিজেদেরকেও বিভিন্ন জায়গায় গর্বিত মনে করি যে আমরা আমাদের মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রীর মতো একজন গর্বিত সন্তান আমাদের গাজীপুরে রয়েছেন। শহীদ তাজউদ্দিন মাইজুদ্দিন আহসানুল্লাহ মাস্টারের যে অবদান আছে সেটার উজ্জ্বলতা আমরা গাজীপুরবাসী আরও বেশি আলোকিত হই যখন আপনার নামটা 19শে মার্চ 1971 সালে সেই ঘটনা তার মানুষের স্মরণ করে যে মহান মুক্তিযুদ্ধ সূচনার আগে আপনার নেতৃত্বে গাজীপুরবাসী যেভাবে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সূচনা করেছিল, এমনিভাবে আমরা গাজীপুরের উন্নয়নে কাজ করতে চাই। মাননীয় মন্ত্রী আমাদের এখানে সকলে
শহীদ আসাদুল্লাহ মাস্টারের মধ্যে।
আমি শহীদ আসাদুল্লাহ মাস্টারের কাজিন হলেও আমাকে আমার ভাই আব্বু জামাল ভাইও আমার ছোট ভাই হিসাবে জানেন এবং সবাই জানে যে আমি ওনার ছোট ভাই। এবং আমাকে যখনই সাংবাদিকরা গিয়ে বলে যে তোমার ভাইয়ের কাছে আমি যাবো, আমি বলি যান, ইনশাল্লাহ কাজ হবে। তো এই পর্যন্ত যত সাংবাদিকরা, যত আত্মীয় স্বজন আমি পাঠিয়েছি, আমাদের কাছে আসার পরে দেশে বিদেশে সাংবাদিকরা এসে গিয়ে গর্ব করেন যে আপনার ভাইয়ের কাছে গিয়েছিলাম, উনি আমাদেরকে সময় দিয়েছে। আজকে অনেকগুলি কাজের মধ্যে আপনি আমাদেরকে সময় দিয়েছেন এবং একটা গুরুত্বপূর্ণ মিটিং থেকে আপনারা আমরা তুলে নিয়ে আসছি, এই জন্য আমরা দুঃখিত। আমি আপনাকে এই মুহূর্তে আমরা আর সময় নষ্ট করতে চাই না।
নিতে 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 পারবো না, এই যে এত ক্যামেরা।